বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে আমি আলেম সমাজকে বলতে চাই যে আপনারা যে স্বপ্ন দেখতেছেন, আপনাদের রাহবার যারা আছে, যে যে দল করেন না কেন, যেমন চরমোনাই, জামাত, বিভিন্ন আরও যে যে দল করেন, আপনাদের আশা, আপনাদের রাহবার যারা, যেমন হেফাজতে ইসলাম আছে, জামাতের যারা আছে, আর যারা চরমোনাই আছে, তারা তাদের রাহবারদেরকে রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চায়। কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আমাদের দেশটি হলো এমন একটি দেশ, যে দেশ গণতন্ত্র দেশ। আমাদের দেশ এখন তরি মুসলমান কান্ট্রির মতো না যে সবাই মিলে একটি শুরা করবে, এক জায়গায় বসবে, মিটিং করবে, 10, 15, 20 জন, 25 জন, যারা যোগ্য প্রার্থী তাদেরকে রাজা হিসাবে নিয়োগ করবে, তাদেরকে ইলেকশন দিবে, ইলেকশন দিয়ে তাদেরকে জয়যুক্ত করবে সবাই। সেটা রাজতন্ত্র কান্ট্রিতে হয়। কিন্তু আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে গণতন্ত্র, জনগণের ভোটে সবাই সিলেক্ট করে ভোট দিয়ে, যে বেশি ভোট পায় সেই রাষ্ট্রনায়ক হতে পারে। তার মানে আপনারা যারা ভাবছেন আপনাদের রাহবার, আপনাদের দলের যে এক একজন, এক এক দলের যে মেন আছে, কেউ চায় মামুনুল হক রাজা হোক, দেশের প্রধানমন্ত্রী হোক, কেউ চায় আজহারি দেশের প্রধানমন্ত্রী হোক, আবার কেউ চায় চরমোনাই পীর সাহেব প্রধানমন্ত্রী হোক। কিন্তু এটা আপনাদের মনের আবেগ থেকে আপনারা বলেন। অ্যাকচুয়ালি এটা ভাববেন যে আমাদের দেশটি রাজতন্ত্র দেশ না, এটা গণতন্ত্র দেশ। এখানে নানান শ্রেণীর মানুষ বাস করে, সবাই তো এখানে ইমানদার না। 90% মানুষই এখানে, 95% মানুষই মনে করেন অন্য অন্য কালচারের অনুসরণ করে।
শতকরা 5% মানুষই আছে ইসলামকে অগ্রাধিকার দিয়ে তারা থাকে। কিন্তু এই কান্ট্রিতে আপনারা এখন বর্তমানে যে স্বপ্ন দেখছেন যে দেশকে ইসলামিকভাবে একটি রাজতন্ত্র দেশ আমরা কায়েম করতে চাই, যেখানে হ্যাঁ ইসলাম হিসাবে সবাই ইসলামকে প্রাধান্য দিবে, দিন ইসলাম কায়েম হবে। কিন্তু হ্যাঁ, আমরাও চাই দিন ইসলাম কায়েম হোক দেশে, কিন্তু সেটি অনেক পরের কথা। বর্তমানে আপনারা যা চাইছেন, ওগুলা যা আশা করে রাখছেন, এগুলো আপনাদের আবেগ। আপনারা এই চিন্তা এখন মাথায় থেকে সরাই ফেলান। এখন বাংলাদেশে বর্তমান যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা এখন যোগ্য মনে করি। সে আমাদের একজন যোগ্য নেতা হিসাবে আমাদের মাঝে এখন আমরা দেখতে চাই তাকে। সে ইউরোপ থেকে আসছে। এখন ইলেকশন কবে হবে এগুলা এখন মাথা থেকে আপনারা তুলে ফেলান, তাকে সাপোর্ট করেন, তাকে আপনারা সবাই সাপোর্ট করেন যে সে এখন বর্তমান দেশটাকে জানি শান্তির দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি তাকে ভালোভাবে এদেশ চালানোর তৌফিক দান করেন। আমি আর কিছু বলতে চাই না। আপনারা আমাদের ভাই, আমরাও মুসলমান, আমরাও ইসলামকে ভালোবাসি, আমরাও চাই যে ইসলাম আমাদের শান্তির ধর্ম, ইসলামিকভাবে আমরা রাষ্ট্র প্রধানকে দেখতে চাই। কিন্তু ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ হবে। সেটি কখন হবে তা আল্লাহই ভালো জানে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন ইসলামের পথে চলবার, পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার মুত্তাকিন ভাবে দিন কায়েম করবার। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার ভাবে চলাফেরা করি, ইনশাআল্লাহ সবাই আমাদের এই পথ অনুসরণ করে, ইনশাআল্লাহ সবাই পথ অনুসরণ করবে আশা করি। ইনশাআল্লাহ পরবর্তীতে মানুষ বুঝতে পারবে যে ইসলাম শান্তির ধর্ম, এই ধর্ম আমাদের অনুসরণ করলে আমরা আমাদের দেশটা শান্তিতে থাকবে। আর না হয় মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। মানুষ জ্ঞানহীনভাবে এখন মানুষ চলাফেরা করে, মোবাইল, টেলিভিশন নিয়ে থাকে মানুষ। মানুষ মোবাইলে মানুষদেরকে ফেতনার দিকে নিয়ে যাচ্ছে। মোবাইলের ইউটিউব, মোবাইলের ফেসবুক, মোবাইলের নানান ধরনের গুগল, হ্যাঁ, নানান ধরনের ফেতনা থেকে মানুষকে মোবাইল নষ্ট করে দিচ্ছে। মোবাইলের এই ফেতনা থেকে আল্লাহ সবাইকে হেফাজত করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিতনাতুল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি কবর ওয়া মিন আযাবি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাশরামি ওয়াল মাগরামি। আল্লাহ, এই সব ফিতনা থেকে, আমাদের দাজ্জালের ফিতনা থেকে, আমাদের সমস্ত ফিতনা থেকে, আমাদের পূর্ব পশ্চিমের ফিতনা থেকে আপনি হেফাজত করেন দেশকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিতান মা জাহারা মিনহা ওয়া মা বাতান। ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশকে শান্তিময়, আমাদের দেশকে করে তুলুন, ইয়া রাব্বুল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফি ফিলিস্তিন, ফি কুল্লু মাকান, ফি বিলাদিল মুসলিমিন, ফি বিলাদুল বাংলাদেশ, ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দেশকে আপনি শান্তিময় করে তুলুন। আমাদের দেশের জন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের দেশ আবার জানি শান্তি ফিরে আসুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।